প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ। আজকের এই নিয়োগে আপনারা অষ্টম শ্রেণী পাশে এবং বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয়ই। আবেদন কিভাবে করবেন, বেতন স্কেল, বয়সসীমা, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। ক্রমিক একে আপনারা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক বেতন স্কেল 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা হবে গ্রেড 13 অনুসারে, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। শূন্য পদ সংখ্যা রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক পদ সংখ্যা রয়েছে 68টি। প্রাথমিক শ্রেণীর জন্য রাজস্ব খাতভুক্ত সৃষ্ট সহকারী শিক্ষক পদ সংখ্যা রয়েছে 41টি। এরপরে দেখতে পাচ্ছেন যে বয়সসীমা 28/9/2023 তারিখে বয়স সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 30 বছর। মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী আবেদনকারীর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আপনারা যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা সহকারী শিক্ষক পদে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম অফিস সহায়ক, বেতন স্কেল 8,250 টাকা থেকে শুরু করে 8,670 টাকা পর্যন্ত হবে গ্রেড 20 অনুসারে। চারটি শূন্য পদ রয়েছে। 18 থেকে 30 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে 32 বছর বয়স পর্যন্ত শিথিলযোগ্য হবে, সেটি এখানে উল্লেখ রয়েছে। তো অফিস সহায়ক পদে আবেদন করতে গেলে আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। আজকের এই অফিস সহায়ক পদে আবেদন করার জন্য আপনাদের অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই প্রাথমিক শিক্ষক হিসাবে আপনাদের আবেদন করার জন্য বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। তো এখানে আপনারা প্রশ্ন করতে পারেন যে কোন কোন জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখ রয়েছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং বান্দরবন পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর বান্দরবন পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইট www.bhdc.teletalk.com.bd এ প্রবেশ করে অভ্যন্তরীণ ই সেবায় অনলাইনে চাকরি আবেদন অপশনে অথবা HTP recruiting ই সেবা BHDC ORG প্রবেশ করে অনলাইনের মাধ্যমে চেয়ারম্যান বান্দরবান পার্বত্য জেলা পরিষদ বরাবর আগামী 28/9/2023 তারিখ রাত 12টার মধ্যে আবেদন দাখিল করতে হবে। আর আবেদন মূলত শুরু হচ্ছে 14/9/2023 তারিখ থেকে। তো উক্ত সময়সীমার মধ্যে আপনারা যারা বান্দরবান পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন, মেয়ে ছেলে মেয়ে সকলেই আবেদন করে ফেলবেন। আর এই আবেদন করার জন্য আপনাদের 212 টাকা প্রয়োজন পড়বে, সার্ভিস চার্জ মোট 225 টাকা। আর যে কোনো টেলিটক প্রিপেডের মাধ্যমে আপনাদের দুটি SMS এর মাধ্যমে জমা দিতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। যারা এখনো অবধি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন শিক্ষা সংক্রান্ত ভিডিও এবং চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।